নলহাটি বিধানসভার বিজেপির কনভেনার তাপস কুমার যাদবের নেতৃত্বে আজ সিউড়ির জনসভায় বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের হাত ধরে প্রায় ২০০টি সংখ্যালঘু পরিবার তৃণমূল থেকে বিভিন্ন দল ছেড়ে বিজেপিতে যোগদান করেন। তারা সকলে নলহাটি বিধানসভা এলাকায় বিভিন্ন গ্রামের বাসিন্দা।
দাদা সরে যান।
বন্দে মাতরম, বন্দে মাতরম। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। হ্যালো।
আজ নলহাটির কতজন জয়েনিং হলো?
নলহাটির বিভিন্ন গ্রাম থেকে ২৫০খানা সংখ্যালঘু পরিবার আজকে ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। বিভিন্ন গ্রাম থেকে নেতৃত্ব স্বরূপ ১৫ জন নেতা বিভিন্ন দলের, তৃণমূল এবং সিপিএম, তারা ভারতীয় জনতা পার্টিতে জয়েন করেছে। শুধু জয়েন নয়, আগামী দিনে নলহাটিতে একটা বিরাট সভা করে যাদেরকে ভাতা দিচ্ছে সেই মৌলভী মহাজিন, তারাও
কিঙ্কর লেট, কিঙ্কর লেট, আপনি গাড়ির কাছে চলে যান, আপনার জন্য গাড়িতে সবাই অপেক্ষা করছে।
দিকে মেরে গুলি চালিয়ে বিজেপিকে আটকাতে পারবে না।
আজকে দিলীপ ঘোষের সভায় নলহাটি থেকে কতজন জয়েন করেছে?
আমাদের আজকে মানে সময় পাইনি, ধান কাটার সময়, তার সত্ত্বেও কিন্তু ২০০ জন জয়েন করেছে, ২০০ জন। এবং সমস্ত কিছু সবাই কিন্তু সংখ্যালঘু পরিবারের, এবং তারা টিএমসি করতেন। এখন আমাদের ভাবিত হয়ে বিজেপিতে যোগদান করলেন মাননীয় আমাদের সভাপতি, রাজ্য সভাপতি দিলীপ দার হাত দিয়ে।
এতে আপনারা সামনে কি ফলাফল আশা করছেন?
আমরা সামনে বিধানসভায় পূর্ণ আশাবাদী যে আমরা বিপুল ভোটে জয়লাভ করব। কেন আজকে তার আমাদের দেখিয়ে দিলাম যে আমাদের সেই শক্তি আছে কিনা, জনবল আছে কিনা, মানুষের সমর্থন আছে কিনা। আজকে আমাদের বর্তমান সরকারের বা আমাদের এই দাদার জেনে নেওয়া উচিত, আজকে যে দিন সেটা একটা ঐতিহাসিক দিন হিসাবে লিখে রাখা উচিত সবাইকে, যারা রাজনৈতিক নেতা আছেন তাদের। আজকে যে আমাদের জনসংখ্যা হলো, এই প্রতিকূল অবস্থার মধ্যেও, প্রতিকূল বলতে এখন ধান কাটার সময় চাষিরা কিন্তু সবাই আসতে পারেনি, অনেক ক্ষেত্রে বাস যেতে লেট করেছিল, তার সত্ত্বেও যে সংখ্যা আপনারা দেখলেন তাতে আপনাদেরও একটা অনুভূতি হওয়া প্রয়োজন যে আগামী দিনে কী হতে পারে, কী পরিবর্তন হতে পারে না।
সিউড়ি থেকে প্রতিম মস্করার রিপোর্ট, Bangla News.